লোকসভা নির্বাচনে রাজ্যে বিপুলভাবে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে চতুর্দিকে আনন্দ উল্লাসে মেতে উঠেছে তৃণমূল কংগ্রেসের দলীয় নেতাকর্মীরা। মঙ্গলকোট বিধানসভা কেন্দ্রের থেকে বিপুল ভোটে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। এই জয়লাভকে সামনে রেখে বৃহস্পতিবার মঙ্গলকোট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জয়ের আনন্দে বিজয় মিছিলের আয়োজন করা হয়।
কর্মীদের বার্তা দেবো যে মানুষ মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, আমাদের মঙ্গলকোট বিধায়ক শ্রী অপূর্ব চৌধুরীর সাথে আছে।
ওই তোদের জোর নাই, তোদের কি আছে তোদের? আমাদের সব ভেড়া, সব ভেড়া, সব ভেড়া।
তাই কর্মীদের কাছে বার্তা দেবো যে যে অসহায় মানুষ, গরিব মানুষ যে উন্নয়নের স্বার্থে ভোট দিয়েছে, আগামী দিনে আমরা শপথ নিচ্ছি, আগামী দিন ভবিষ্যৎ ভেবে যে আমরা আরও মানুষের কাছে পৌঁছে যাব, উন্নয়নের উন্নয়নগুলো আরও মানুষের কাছে নিয়ে যাব। মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা মঙ্গলকোটবাসী হিসাবে দিচ্ছি এবং আমাদের বিধায়ককেও দিচ্ছি।
এ দাঁড়িয়ে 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 যাও, দাঁড়িয়ে একবার দাঁড়িয়ে যাও।
তিনি কাজের মানুষ, কাছের মানুষ। তাই আমাদের কর্মীদের কাছে বার্তা যে সাধারণ মানুষ দুহাত তুলে আশীর্বাদ দোয়া করেছে, আমরা তাদের পাশে থাকবো, এই অঙ্গীকার আমরা করছি।
বৃহস্পতিবার মঙ্গলকোট বটতলা থেকে এই বিজয় মিছিল শুরু হয়। এরপর বক্সিনগর হয়ে মঙ্গলকোট গ্রাম ঘুরে পুনরায় মঙ্গলকোট বটতলায় এসে এই মিছিল শেষ হয়। সবুজ আবির নিয়ে আবির খেলায় মেতে উঠেছে মিছিলে পা মেলানো তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী ও সমর্থকেরা।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির জয়, আমাদের দাদার নেতৃত্বে, আমাদের এমএলএ অপূর্ব চৌধুরীর নেতৃত্বে মঙ্গলকোট জয় জয়কার একবারে তৃণমূল কংগ্রেসের।
মানুষের সাড়া কেমন দেখছেন?
বিরোধী শূন্য একবারে।
মানুষের সাড়া কেমন দেখছেন?
মানুষের সারা তো তুমি নিজের চোখেই দেখতে পাচ্ছ, আমার বলা কি আছে?
কি বার্তা দেবেন কর্মীদের আজ?
কর্মীদের বার্তা থাকবে যে উন্নয়নের বার্তা থাকবে। মানুষ দু হাত ভরে মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে, সেই দু হাত ভরে মানুষের সুখ দুঃখের মানুষের পাশে দাঁড়াবে, অসহায় মানুষের পাশে দাঁড়াবে দল।
মহিলাদের ভিড় রয়েছে, কি বলবেন?
মহিলাদের তো ভিড় থাকবেই, লক্ষ্মী ভাণ্ডারের ভিড়। দিদি আজকে লক্ষ্মী ভাণ্ডারে সারা বাংলায় একবারে জয় জয়কার হয়ে আছে। জয় বাংলা।
এই দিনের বিজয় মিছিলে উপস্থিত ছিলেন মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান রহিম মল্লিক, মঙ্গলকোট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মিহির ঘোষ, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দফতরের কর্মাধ্যক্ষ সৈয়দ ওয়াসির সহ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব। মিছিল শেষে সকলকে মিষ্টিমুখ করানো হয় এই দিন। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network seven.